সেই সাকিব তুমি এত খারাপ, এ কি আর এনে বই
প্রেম করে বিয়ে করি।
করক না, বিয়ে করতে লাগে হাইতো না। তোর কথা হিসেবে, তোর কথা হিসেবে লাগিয়ে দিয়েছিলে।
আরে
এই কত ব্যব করে বিয়ে করবি, গৃহীলা বিয়ে করতে পারতো না, আঙুল ওরা বিয়ে করবো দিয়ে দেখো কই বিয়ে করবো কিরে বাবা, বিয়ে লাই করতে এটা কি
তুমি কি বিশ্বাস করো আমাদের এলাকায় বলা আমার কাছে এক সময় পরামর্শ লাগে
এটা আমি বিশেষ করি
গুড জব।
কাছে গেছে 10,000 মুখের
আসলে দুই দিন আইছি কিন্তু রাজু ন, কিন্তু আর লগে আমার ক্লাসমেট দুই দিন মানে আইসি বলতে আমার কাছে ফোনও দিয়েছে বিয়ের আগে পরামর্শ দিয়েছে
কি পরামর্শ
কি কি করতো বা ইয়া এর জন্য ভালো ডাক্তার কি আছে বা কি আছে বিষয় আমাকে এলাকারও দিছে
কে মেদিনী
এটাও বিয়া করো না অন্য কথা
আমরা সিরিয়াল I এলাকার কইছে তো টোয়াল হয়ে
অন্য কথা।
কি হেতর কি খারাপ না
হ্যাঁ আঙ্গুলের রেদ আছে না লেডিস টাইপের একটু কেন চিনিস
তোকে এক বেশ নিচে।
না না আমি
হুম
বিয়ে করছি,
তখন কিসে
আমি বিয়ে করছি তো পরামর্শ জেনে দিয়েছে চলতেছে মোটামুটি ভালো কিছু হবে ইনশাল্লাহ।
আমরা হেডা ঠেঙ্গুড়ে কম নাই দেমনি ঠেঙ্গেড়ে এ
আসলে কিন্তু আমার ওজন বেশি। হ্যাঁ অনলাইন
কি রে কি কথা রে তামির
না আরাম দিয়ে
হ্যাঁ অবশ্যই আরাম আরাম না।
আমরা কি নাই করতে
কি হারাম আমার কষ্ট হচ্ছে টাকা। আমি 22টা মিনিট একটা ক্যামেরার সামনে এভাবে বসে থাকা লাগে, 22টা মিনিট। এবং 8টা ভিডিও, 8টা ভিডিও কত 22, আমার কত মিনিট গেছে। এটার এর ওয়াচ টাইম কমপ্লিট করতে হবে, এরপরে যাই অ্যাপ্লাই করতে হবে। মনিটাইজ না হলে আমার সবটা কষ্ট হইতে হয়। এর মাধ্যমে স্ট্রাইক I ইয়া ইয়া তো না হারাম লাগে।
স্কুল বিড়ি এই
ওকে মনিটাইজ দিলে 10,000 কেন মামা?
স্যান্ডাল গুলি দেবো
না এই যে তারা আইতো না, আরে না এই যে তারা আইতো না।
আইতো
তাই আর বাগনি তিন তো ওয়াচ টাইম কমপ্লিট করে নিজের কাছে তুই হইন্য ভিডিও করে রাখিস
তো জিমেল আছে কোকে,
হুম
বা
জিমেল আছে কোকে ওরা এটা হারস
আমি তো ওষুধের ইয়ে কেন কেন কোন ওষুধ খেলে কি হবে
ওষুধের রিভিউ দিতে আরস কি রিভিউ জানোস তুই?
এটা না
এই কঠিন চলা চলে ভিডিওগুলো, সাজল দু গলবি নকল আসল মানুষের সৃষ্টি নেবি, এগিয়ে কঠিন ইয়ে চলে।
আর না রে ইংলিশ না তুই কবি সেক্সুয়াল বিষয় সম্পর্কে জ্ঞান ভিডিওগুলো।
এ ওর বেড়ি ওকে বানা কেন বেড়ি কি এ দি কুঙ্গো বানা কেন বেড়ি দিয়ে দি কঠিন ভিউ আইয়ে এ দেখ।
আর সমস্যা এডিট করতে।